সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেক ভাই দাদা অনেক আঙ্কেলরা তারা কিন্তু অনেক বিপদের একটা মুখে রয়েছে, যেটা নিয়ে ড্রাগন ফল নিয়ে। তারা ড্রাগন ফল নিয়ে ভাবছে, তারা কিন্তু বাগানে অনেক মেডিসিন ব্যবহার করছে, ব্যবহার করার ফলে ফল কিন্তু মোটা হয় কিন্তু পাকতে চায় না। তো সেই ক্ষেত্রে তারা ভাবছে কি কীটনাশক দিলে ফলটা পাকবে। তো এই বিষয় নিয়ে কিন্তু এর আগেও আমার ভিডিও ছিল। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে আজকেও সেই সাজেশনটাই দেবো। যদি তোমরা এটা ব্যবহার করতে চাও অবশ্যই তোমাদের ব্যবহার করতে হবে ড্রাগন কালার। আমার স্ক্রিনে যেগুলো দেখছো এই প্রোডাক্টটা, এটার নাম কিন্তু ড্রাগন কালার। এই কালারটা, এই কীটনাশকটা যদি তোমার ভুঁইতে ব্যবহার করো, কিভাবে ব্যবহার করবে? শুধু ফল যদি কাঁচা থেকে থাকে তাহলে ফলে তোমার ফলে ব্যবহার করতে পারবে। শুধু ফলে এইভাবে স্প্রে করলে তোমার ফলটা কালার হয়ে যাবে, অর্থাৎ পিকে যাবে। এখন এটা দেওয়ার নিয়ম কতটুকু? এটা দেওয়ার নিয়ম কিন্তু পার লিটার জলে কিন্তু তিন মিলি বা চার মিলি, তিন মিলি বা চার মিলি, এটাই এইটুকুই ব্যাস ব্যবহার করতে পারবে। এবার দেখো, এটা তুমি কিন্তু সুবিধা পেলে, এবার অসুবিধা কি হয়ে থাকে এই মেডিসিনটা ব্যবহার করলে সেটাও আমি তোমাদের বলে দেব। কারণ অনেক অনেক জনা কিন্তু এগুলা ব্যবহার বেশি করলে ফলটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি তোমাদের কাছে ভালো মন্দ সব রকম সাজেশন দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে অবশ্যই সে সেটা ব্যবহার করবা সেইভাবে। তো ড্রাগন ফ্রুট ব্যবহার সরি তোমার ড্রাগন কালার যদি ব্যবহার করো অতিরিক্ত, তাহলে ফলে পচে যাবে। কারণ দেখো, এটা কিন্তু এক ধরনের ফল পাকানো মেডিসিন। এই মেডিসিনগুলো অবশ্যই বেশি ব্যবহার করা যায় না, অল্প সামান্য ব্যবহার করতে হয়। তুমি তিন মিলি এই হাইয়েস্ট তিন মিলির বেশি ব্যবহার করা আমার মনে হয় না বেটার হবে। তো তিন মিলি করে ব্যবহার করবে, তাহলে অবশ্যই তোমার ফলটা পরিপূর্ণ ন্যাচারাল কালার এবং খুব সুন্দর দেখাবে। এর বেশি ব্যবহার করলে ফলটা নষ্ট হয়ে যেতে পারে বা ফলটা তুমি বাজারজাত করতে পারবে না, বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে। তো আমাদের কাছে যেহেতু বহুজন প্রশ্ন করেছে, আমরা উত্তর দিচ্ছি। তো এই ধরনের প্রশ্ন অবশ্যই যারা করবে অবশ্যই আমাকে মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপে, তাহলে আমার খুব ভালো হয়। কল দিলে আমি কলটা ধরি কমই আর কি। তো যাই হোক, যারা আছো তারা অবশ্যই আমাকে মেসেজ করবা, তোমার কি সমস্যা সে বিষয়ে জানতে চাইলে জানতে প্রশ্ন করবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ।